আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। এবার তোমাদের স্কুল থেকে কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হবে, বোর্ড থেকে কোনো প্রশ্ন আসবে না। তাই এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের যেহেতু প্রশ্ন তৈরি করা হবে, আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নপত্রের সমাধানটা করে দিব, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষার সমাধানগুলো কীভাবে করতে হবে এই ধরনের প্রশ্ন আসলে, ঠিক আছে? গত পর্বে আমরা এখানে যে 15টা বহু নির্বাচনী প্রশ্ন ছিল এগুলো সমাধান করে দিয়েছি। যারা দেখোনি গত পর্বটা দেখে নিতে পারো। আজকে আলোচনা করব 10টা এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন রয়েছে, সেই 10টা প্রশ্নের সমাধান নিয়ে। এই যে 10টা প্রশ্ন। তো শিক্ষার্থীরা, আমরা ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা করে দেব, তারপর হচ্ছে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়েও আলোচনা করব, ঠিক আছে? চলো শুরু করা যাক। এক কথায় উত্তর দাও, এরকম 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে 10 নাম্বার। 16 নম্বর প্রশ্নটা হচ্ছে কি, দুই হাতে 10টি আঙুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে? তো আসো আমরা হচ্ছে এখানে তোমাদের প্র্যাকটিক্যালি করে দেখাই। এই হচ্ছে একটা হাত, মনে করো তোমাদের বোঝানোর জন্য কোনো মতে আঁকছি আর কি, হ্যাঁ। তাহলে দেখো, এই যে একটা হাতের প্রথম আঙুলের জন্য কত? 2 পাওয়ার 0, তারপর এটার জন্য হচ্ছে 2 পাওয়ার 1, তারপর এটা 2 পাওয়ার 2, এরপর এটা 2 পাওয়ার 3, এরপর এটা হচ্ছে 2 পাওয়ার 4। তারপর এই হাতের প্রথম আঙুলের জন্য কত? 2 পাওয়ার 5, এটার জন্য হচ্ছে 2 পাওয়ার 6, এটার জন্য 2 পাওয়ার 7, তারপর এটার জন্য হচ্ছে কত? 2 পাওয়ার 8, আর একবারে শেষেরটার জন্য হচ্ছে 2 পাওয়ার 9। এখন পাওয়ারের মানগুলো যদি আমরা লিখে ফেলি, দেখো এটার জন্য হচ্ছে কত? 1, 2, 4, 8, 16, 32, 64, 128, 256, 512। এগুলো সব যখন তুমি যোগ করবে তখন অ্যান্সারটা আসবে কত জানো? 1023। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? 1023। আরেকভাবে করা যায়, যতগুলো আঙুল বলবে, 10টা আঙুল যেহেতু, তার মানে এন এর মান হচ্ছে 10, 2 পাওয়ার n minus 1, এভাবে করা যায়। তাহলে কত? 2 পাওয়ার 10 মাইনাস 1। তো 2 পাওয়ার 10-এর মান হচ্ছে কত? 2 পাওয়ার 10-এর মান হচ্ছে 1024 মাইনাস 1, কী লিখলাম দাঁড়াও, 1024 হচ্ছে 1024 মাইনাস 1 সমান হচ্ছে কত? 1023। এভাবেও তুমি বের করতে পারো, এভাবে আলাদা করে যোগ করে বের করতে পারো। অ্যান্সার হবে কত? 1023। ক্লিয়ার? আসো পরের প্রশ্নে যাই। 2 নাম্বার মানে 17 নম্বর প্রশ্নটা হচ্ছে, একটি রুবিক্স কিউবের ধার 4 একক হলে এতে 1 একক ধার বিশিষ্ট মোট কতটি ছোট ঘনক থাকবে? তা আমরা জানি ঘনবস্তুর আয়তন বের করে কী হবে? ধারের কিউব করে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে রুবিক্স কিউব, যেটা রুবিক্স কিউব হচ্ছে একটা ঘনবস্তু, তাহলে রুবিক্স কিউবের যেহেতু ঘনবস্তু এটা একটা, তাহলে রুবিক্স কিউবের একটা ধার যদি এখানে দেওয়া থাকে আমাদের 4, তাহলে তার আয়তন কত হবে? 4 কিউব, তার মানে 4 ইন্টু 4 ইন্টু 4, অর্থাৎ কত? 64। এখন এতে এক ধার বিশিষ্ট কয়টি ছোট ঘনক থাকবে? এক ধার হলে তার আয়তন কত হবে? 1 ইন্টু 1 ইন্টু 1, তার মানে 1। তাহলে 64 ভাগ যদি 1 দিয়ে আমরা কত পাচ্ছি? 64, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কত? 64টি। এটা হচ্ছে আমাদের 17 নম্বর অ্যান্সার। 18 নম্বর প্রশ্নটা দেখো, দুইটি ক্রমিক জোড় সংখ্যার একটি যদি এক্স হয় তাহলে অপরটি কত হবে? ঠিক আছে, তাহলে দেখো দুটি ক্রমিক জোড় সংখ্যা বলা হয়েছে, যদি ক্রমিক সংখ্যা বলতো তাহলে হতো কত? একটা এক্স, অপরটি হতো এক্স প্লাস 1। এখানে যেহেতু বলা আছে দুটি ক্রমিক জোড় সংখ্যা, তার মানে এক্স, তারপর এটা হবে এক্স প্লাস 2, তারপর এটা হবে কত? এক্স প্লাস 4, এভাবে করে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সারটা কত? আমাদের অ্যান্সার হচ্ছে এটা এক্স প্লাস 2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা এক্সের মান বসিয়ে দেখো, ধরো তোমরা এক্সের মান যদি এখানে 5 6 বসাও, দুটো ক্রমিক জোড় সংখ্যা, তাহলে তারপরটা কত হবে? 6-এর পর 8, তাহলে 6-এর সাথে কত যোগ করলাম? 2 যোগ করলাম। তুমি যাই বসাও না কেন তার সাথে 2 যোগ করলে তুমি হচ্ছে পরবর্তী জোড় সংখ্যাটা পেয়ে যাচ্ছ। তাহলে আমাদের অ্যান্সার কত? X plus 2। এরপর দেখো 19 নাম্বার, 3xy power 4 z square এবং 6x square y square z power 4, এই রাশিদ্বয়ের লসাগু কত? এখন যখন লসাগু বলা হয় আমরা সর্বাধিকটা কাউন্ট করি এখানে। তাহলে দেখো এই যে 3 আমি আলাদা করে লিখে তাহলে বুঝি তোমাদের, 3x y power 4 z square, আর একটা হচ্ছে কত? 6x square y square z power 4। সর্বোচ্চ বেশি যেটা সেটা নিব। এই দুইটার মধ্যে সবচেয়ে বেশি কোনটা আছে? 6, আমরা 6 নিলাম। এই দুটার মধ্যে বেশি আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার নিলাম। এই দুটার মধ্যে বেশি আছে ওয়াই পাওয়ার 4, আমরা ওয়াই পাওয়ার 4 নিলাম। আর এখানে বেশি আছে কত? জেড পাওয়ার 4, আমরা জেড পাওয়ার 4 নিলাম। তাহলে আমাদের অ্যান্সার কত? এটা হচ্ছে আমাদের answer 6x square y power 4 z power 4, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আসলে পরের প্রশ্নে যাই আমরা। পরের প্রশ্ন হচ্ছে 20 নম্বর, একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার হলে এর পরিসীমার অর্ধেক কত? তাহলে দেখো আমরা সামান্তরিক যদি একটা আঁকি, মনে করো এই হচ্ছে আমাদের একটা সামান্তরিক, স্কেল ছাড়া আঁকছি তো কোনো মতে জাস্ট তোমাদের বোঝানোর জন্য। এই যদি একটা সামান্তরিক হয় আমাদের দুটো সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু তুমি মনে করো একটা হচ্ছে বলা আছে 7, এটা আমরা 7 নিলাম, আর একটা হচ্ছে 5। তাহলে তাদের পরিসীমা অর্ধেক কত? যখন পরিসীমা হয় আমরা কি করি, এই বাহু 7 হলে এটাও 7, এটাও 5, যোগ যদি করো কত হচ্ছে? 7 আর 7 যোগ করলে 14, 5 আর 5 যোগ করলে 10, 10 আর 14 যোগ করলে 24, এটা হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমা অর্ধেক কত? 24 ভাগ 2, তার মানে 12। তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে? 12 সেন্টিমিটার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
আসলে পরের প্রশ্নে যাই আমরা। 21 নম্বর, সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা দেওয়া আছে এইচ একক, তাহলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? দেখো, এটা যদি একটা সিলিন্ডার হয় আমাদের, তাহলে সিলিন্ডারের আমাদের ব্যাসার্ধটা দেওয়া আছে কত? সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে আর, আর উচ্চতাটা দেওয়া আছে এইচ। আমাদের হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? সূত্রটা হচ্ছে 2 পাই আর এইচ, তারপর যেহেতু ক্ষেত্রফল বর্গ একক, কারণ আমরা জানি না একক এখানে কিসে রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার, সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। তারপরে প্রশ্নে যাই, 22 নাম্বার, বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত? দেখো, আমরা জানি এটা যদি একটা বৃত্ত হয় তাহলে কেন্দ্র থেকে এটা হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ, আর পুরোটা হচ্ছে কি চারপাশেরটা বৃত্তের পরিধি। তাহলে পরিধি আর ব্যাসার্ধের অনুপাত বলা হয়েছে, তার মানে 2 পাই আর অনুপাত কত? আর সমান, আমরা দেখো যদি এখানে আর দ্বারা ভাগ করি কি পাচ্ছি? 2 পাই আর ভাগ হচ্ছে আর অনুপাত আর ভাগ আর, তাহলে কি থাকছে? 2 পাই অনুপাত হচ্ছে 1, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কত? এটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা, 2 পাই অনুপাত 1। ক্লিয়ার? এরপর আসো 23 নাম্বারটা দেখি। 2x minus 3x square minus 1 সমান 0 সমীকরণটিকে ax square plus bx plus c সমান 0 এর সাথে তুলনা করলে এ এর মান কত? তাহলে আমরা এভাবে যদি সাজিয়ে লিখি এই সমীকরণটাকে, তাহলে কী লিখতে পারি আমরা? প্রথমে আসবে কি -3x², তারপর আসবে প্লাস 2x, তারপর আসবে -1 সমান 0। আমাদের লাগবে হচ্ছে এ এর মান, তাহলে এখানে এ ছিল এক্স স্কোয়ার আগে, এখানে আছে কত -3, তাহলে আমাদের এ এর মান কত? এ এর মান হচ্ছে -3। 24 নাম্বার, অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয় সূত্র কোনটি? অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয় সূত্রটি হচ্ছে যে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ হচ্ছে 1। 25 নাম্বার শেষ প্রশ্ন, কোনো অবিন্যস্ত উপাত্তে সর্বোচ্চ মান যদি 90 হয় আর সর্বনিম্ন মান যদি 35 হয় এবং শ্রেণী ব্যবধান যদি 5 হয় তাহলে শ্রেণী সংখ্যা কত? একটু আগে আমরা দেখেছি পরিসর নির্ণয় সূত্র, সেই সূত্র যদি আমরা এখানে ব্যবহার করি তো শ্রেণী সংখ্যা বের করি আমরা কিভাবে? আমরা যদি লিখি এখানে যে শ্রেণী সংখ্যা সমান আমরা জানি যে পরিসর ভাগ হচ্ছে কত? শ্রেণীর ব্যবধান, ঠিক আছে? তাহলে এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে আমাদের কত? 5। আর পরিসরের সূত্র আমরা একটু আগে দেখেছি যে সর্বোচ্চ মানের থেকে আমরা যদি সর্বনিম্ন মান বিয়োগ করি তার সাথে এক যোগ করি তাহলে আমরা পরিসর পেয়ে যাই। তো সর্বোচ্চ মানের ক্ষেত্রে কত আমাদের 90 আর সর্বনিম্ন মান হচ্ছে 35। তাহলে আমরা মানগুলো বসিয়ে ফেলি, 90 বিয়োগ 35 যোগ হচ্ছে 1, এটা পরিসরের সূত্র, আর শ্রেণী ব্যবধান হচ্ছে 5। তাহলে আমরা কত পাচ্ছি দেখো, 90 থেকে 35 বিয়োগ করলে থাকে 55, 55 যোগ 1 ভাগ হচ্ছে 5, তার মানে কত থাকে দেখো 56 ভাগ 5 সমান সমান আসে কত 11.2। দশমিক পরে থাকলেও সেটা আমরা যোগ করে নিই এখানে এইসব অঙ্কের ক্ষেত্রে, তাহলে কত হবে অ্যান্সার 12। কারণ তোমার 11 ঘর লেগে আরেকটু ঘর লাগবে, তাহলে আরেকটা শ্রেণী লাগবে, তার মানে উত্তর কত হচ্ছে আমাদের? উত্তর হচ্ছে এখানে শ্রেণী সংখ্যা 12, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, আজকে আমরা এখানে যেই 10টা এক কথায় প্রশ্নের উত্তর ছিল ওগুলো আমরা তোমাদের যতটুকু সম্ভব বিস্তারিতভাবে বুঝিয়ে উত্তরগুলো করে দেওয়ার চেষ্টা করেছি, যাতে তোমরা হচ্ছে বুঝতে পারো যে এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে কীভাবে অ্যান্সার করবে। ঠিক আছে, আমরা পরবর্তী পর্বগুলোতে, যেমন আগামী পর্বে আমরা এখানে 13টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। এভাবে করে আমরা বাকি পর্বগুলোতে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা কিন্তু করে দেব। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্নের উত্তরগুলো করে দিয়েছি। যে আইটেমগুলো বাকি আছে সেগুলো শীঘ্রই দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা সাজেশন ভিত্তিক কিছু আলোচনা করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল এক কথায় উত্তর। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।